পরীক্ষা নিরীক্ষা যাচাই হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে, আপনি সরকারি পরিষেবা যা পাচ্ছেন বন্ধ হবে, তারপর এনআরসি করে আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে।
Abhishek banerjee ফেরেববাজ ছিলই, এখন আরও বড় মিথ্যেবাদী হয়েছে। তিনি বলছেন যে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA এর মাধ্যমে কেউ নাগরিকত্বের জন্য যদি আবেদন করেন তার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হবে, সরকারি সুযোগ সুবিধা বন্ধ হবে। এগুলো বলছেন একজন সাংসদ, তিনি মিথ্যে বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, মানে যেই ভিডিওটা আছে তার তলায় আমি একটা স্ক্রিনশট দিয়েছি, সেখানে নাগরিকত্ব সংশোধনী আইনের ধারা 6B subsection 3 এবং সেকেন্ড প্রোভাইসো পরিষ্কার লেখা আছে, কেউ যদি নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে অ্যাপ্লাই করে সে কোনো রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের মধ্যে ভয় ধরানোর চেষ্টা করছে, মানুষকে মিথ্যে বলছেন যাতে মানুষ আরও বিপদ।